রাজনীতির উদ্দেশ্য কী? উদ্দেশ্য তো জনগণের সেবা। জিতলেও সেবা করবে, হারলেও সেবা করবে। যারা হারবে তারা যদি মারমুখী হয়, বা যারা জিতবে তারা যদি উল্লসিত হয়, তা দুইটাই ক্ষতিকর। যারা জিতবে তাদের কাজ হবে শুকর আদায় করা। যে কোনো নিয়ামত শুক্রের দাবি রাখে এবং বিজয় এটা অনেক বড় নিয়ামত, তাই এক্ষেত্রে কৃতজ্ঞ হবে। যারা হারবে তাদের প্রতি সহানুভূতিশীল হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়কালে যখন তিনি মক্কা নগরে প্রবেশ করেন, তখন কৃতজ্ঞতায় তার মাথা এত বেশি ঝুঁকে যাচ্ছিল, হাদিসে বলা হয়েছে যে তার মাথা উটের পিঠের সঙ্গে লেগে যাচ্ছিল। কোনো বিষয় বিজয় মিছিল করেন নাই, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তো বিজয়ী দলের কাজ হবে শুকুর গুজার থাকা, জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং কোন রকম বিশৃঙ্খলা যাতে না হতে পারে সে বিষয়ে সতর্ক সজাগ থাকা। আর যারা হারবে, যেহেতু জনগণের রায়ই কেউ হেরেছে কেউ বিজয় হয়েছে, তাই জনগণের রায়ের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। আমি যেই জনগণের সেবা করতে চাই, আমি যদি তাদের রায় সন্তুষ্ট না থাকি তাহলে তাদের কী সেবক আমি হলাম? আমার হারটা তাদের জয়টা তো জনগণের রায়ের কারণে। তো কাজেই আমি কেন মারমুখী হব এবং কেন আমি এটা প্রত্যাখ্যান করব? আমি তার কাছে রায় চাইলাম আর সে আমাকে রায় দিল না, এখন যদি আমি তার বিরুদ্ধে দাঁড়াই তাহলে কেমন রায় চাওয়া হলো? যার কাছে রায় চাই সে আমাকে রায় দিতেও পারে, নাও দিতে পারে। আমি খুশি থাকবো আমার পক্ষে রায় দিলে, নাহলে খুশি থাকবো না, তো এটা কেমন রায় চাওয়া হলো? সর্বাবস্থাতেই জনগণের প্রতি আস্থাশীল থাকতে হবে। যদি নির্বাচনে কারচুপি হয়ে থাকে তাহলে সেটাও খতিয়ে দেখতে হবে যে বাস্তবেই কারচুপি হয়েছে কিনা। আমার এটা কেবলই আমি অভিযোগ করছি ভিত্তিহীন, নাকি বাস্তবেই কারচুপি হয়েছে। যদি কারচুপি হয়ে থাকে তাহলে সেটাকেও আইনানুগ পন্থায় মোকাবিলা করতে হবে, গণ্ডগোল সৃষ্টি করে নেয়, মানুষের জানমাল, জনগণের জানমাল, দেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা, এ তো অত্যন্ত গর্হিত কাজ। সর্বাবস্থাতেই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে।